নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে আমি তোমাদের সঙ্গে মঙ্গলবারের দিনটি শেয়ার করতে চলেছি। ঘড়ির কাঁটায় তখন বেজেছিল সকাল 8টা। তো দেখো, আমি কিন্তু পুজো দিচ্ছি আর পুজো মোটামুটি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারে কিন্তু আমরা একটু পুজো করি, বজরংবলী পুজো করি। এমনি তো নিত্যদিন পুজো করি সকালবেলা করে, আগে পুজোর কাছ থেকেই শুরু হয় আমার দিনটা। তো যাই হোক, পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা তোমাদেরকে একটু শেয়ার করলাম, তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, তারপর আমি অপেক্ষায় আছি প্রসাদ তুলবো। আর এইদিকে দেখো, আমার ছেলে কিন্তু একদম পড়তে বসেছে, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে। সকালে ব্রাশ করে তারপরে একটু জল খেয়ে তারপরে চা বিস্কুট খেয়েছে, দাদার বাড়িতে গিয়েছে ওখান থেকে। তো যাই হোক, ওর জেঠুর বাড়ি থেকে চা বিস্কুট খেয়ে এসেও পড়তে বসেছে। আর আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে পুজোর প্রসাদ খেয়ে আমি কিন্তু চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলে স্কুলে যাবে তো তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। তবুও কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছিলো আজকে, কারণ আমি রাতে কিন্তু মাজা ঘষাগুলো করে রাখিনি। আর মঙ্গলবার কিন্তু নিরামিষ, মোচা কাচা মাজা ঘষা করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। যদি আমি আগের দিনই করে রাখতাম তাহলে হয়তো এতটা চাপ হতো না। তো শরীরটা ভালো লাগেনি রাত্রেবেলা, সেই জন্য আর আমি পরে করিনি। তো সকালবেলায় আর কি সব কাজ সেরে নিলাম, সেই জন্য দেরি হয়ে গেল। তো এদিকে দেখো আলু সেদ্ধ ভাত বসিয়েছি, আর এদিকে কিন্তু আমি বেগুন ভাজা বসালাম, আর আলু সেদ্ধ মাখবো বলে কিন্তু লঙ্কাও দিয়েছি। আর তার সঙ্গে হচ্ছে দেখো ফুলকপি আলুগুলো কেটে রেখেছি, ফুলকপি আলুর ঝোল বানাবো নিরামিষ, আর হচ্ছে লাউ ঘন্ট করব। তো লাউ কাটা হয়নি, লাউটা পরে বানাবো। তো তাড়াতাড়ি করে ফুলকপি আলুর ঝোল, আলু সেদ্ধ আর বেগুন ভাজা দিয়েই কিন্তু সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর এদিকে দেখো ছেলে কিন্তু রেডি হয়ে গেছে। তো যাই হোক, আজকে কিন্তু ছেলের জন্য টিফিনও বানাতে পারিনি আমি, আর ছেলেকে তো খাইয়ে দিতে হবে। আর যে সবজি রান্না করেছি ছেলের কিন্তু একদমই পছন্দ না, তো ওকে না খাইয়ে দিলে কিন্তু ও একদমই খেতে যাবে না। তো সে কারণে দেখো আমি কিন্তু এখানে ছেলের ভাত ঠান্ডা করতে দিয়েছি, আর ওকে একটু জোর করে খাওয়াবো, আর সঙ্গে টিফিন দিয়ে দিলাম। ছেলে এখন স্কুলে চলে যাবে।
ঘড়ির কাঁটায় এখন বাজে 12টা বন্ধুরা, 12টা 5 হয়ে গেছে। আর আমি চলে আসলাম এখন। তো সকালবেলা থেকে যা যা কাজ করলাম টুকিটাকি একটুখানি শেয়ার করলাম যতটা পেরেছি। আর সকালের দিকটা তো মানে খুবই কাজের চাপ থাকে। তো এখন 12টা পার হয়ে গেছে আর আমি রেডি হয়েছি, কারণ আমি এখন যাব হচ্ছে ব্যাংকে।
সে কারণে রেডি হয়ে গেছি। ব্যাংকে যাব, কারণ হচ্ছে আমাদের গ্রুপের টাকা জমা দেওয়ার জন্য আমরা টাকা নিয়েছি সেলফ হেল্প গ্রুপ থেকে। অনেকে হয়তো তোমরা জানো এই গ্রুপটা, অনেকের আছে হয়তো, আর যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তাদেরকে বলছি যে সেলফ হেল্প গ্রুপ এটা হচ্ছে একটা গ্রুপ, মহিলাদের টাকা লেনদেন করা হয় আর কি, লোন তোলা যায়। তো যাই হোক, এরকম একটা বিষয়। তো সেখান থেকে টাকা তোলা হয়েছে, তো সেই টাকা আর কি মানে চালাতে হবে এখন, সুদ আসল দিতে হবে। তো সেই টাকার আর কি হিসাব করে দিতে হবে। আমরা গ্রুপে 10 জন আছি, তো 10 জনই মোটামুটি টাকা নিয়েছে। তো সবার টাকায় আর কি 7 লাখ টাকা নেওয়া হয়েছে। তো যাই হোক, সেই টাকাগুলো এখন হিসাব করা হবে, ব্যাংকে গিয়ে জমা দেওয়া হবে। তো অনেকটাই দেরি হবে, তো সেই কারণে তাড়াতাড়ি রেডি হলাম। তো এখন যাব ব্যাংকে। তো আমার সঙ্গে আর একজন যাবে, ও রেডি হয়েছে, দুজনে গিয়ে জমা দিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, তো ব্যাংকের থেকে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ বাইরে কিন্তু রৌদ্র দেখা যাচ্ছে, তো বাইরে কিন্তু রৌদ্র উঠেছে, একটু গরম গরম লাগছে, আর ঘরের ভিতরে কিন্তু ঠান্ডা লাগে। আমি এখন বাড়ি চলে আসলাম। আর দেখো আমাদের কিন্তু গাছ কাটা হচ্ছে, তো এই গাছটা কাটার জন্য দাদাকে বলে আমি চলে গেছিলাম। তো গাছটা কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো বাড়িও চলে আসলাম। আর যে কাজের জন্য গেলাম সে কাজ তো আমার হলো না, তাড়াতাড়ি জন্য বাড়ি চলে আসলাম।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে, আর ব্যাংকে যাওয়া হলো না, তো গেলাম খালি হাতে আর চলে আসলাম এই ব্যাগ দিয়ে এক ব্যাগ টাকা নিয়ে, কারণ এই টাকাটুকু গুনতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। এখন 1:30 বেজে গেছে। তো আমার সঙ্গে আরেকজন যাওয়ার কথা, সে পরে আর গেল না, সে কারণে আমি আবার বাড়ি চলে আসলাম। তো যাই হোক, তো কালকে আবার গিয়ে জমা দেবো।
এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু এক ব্যাগ টাকা রয়েছে। এখানে টাকা বলতে কি হিসাব একটু অন্যরকম হয়ে গেল, যেহেতু এগুলো অনেকের ব্যবসার টাকা, যেহেতু অনেকে কেউ 3 লাখ কেউ 4 লাখ টাকা নিয়েছে, তো অনেকের ব্যবসার টাকা কিছু কিছু ছেঁড়া ছেঁড়া টাকা বের হয়েছে, ঠিক আছে। তো সেই টাকার কারণে কিছু টাকা কম পড়ে গেল, সে কারণে কিন্তু আজকে আর জমা দেওয়া হলো না। যাই হোক, তোমাদেরকে এটুকুনি দেখাচ্ছি, আর বের করবো না, এটা হিসাবের টাকা। তো প্রত্যেক মাসে মাসে টাকা তো আমি জমা দিই, আর সাথে আরেকজনকে নিয়ে যাই। তো রেখে দিলাম, একদম হিসাব করে রাখা আছে, কিছু কম আছে, তো সে টাকাটা কালকে হয়ে যাবে, তারপরে গিয়ে জমা দিয়ে আসবো।
তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি, আর বেশি বড় ভিডিও করলাম না বন্ধুরা। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সারাদিনটা কীভাবে কাটলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।